নমস্কার বন্ধুরা, ফিরে এলাম আমি আমার চ্যানেলে। আজ কিছুদিন ধরে মনটা খুবই খারাপ। আলপনা মারা যাওয়ার পর আমি প্রথমে দেখিনি, তারপর ভিডিও যখন দেখলাম, দেখি আলপনা মারা গেছে। খুবই কষ্ট হলো। ওদের ভিডিও আমি দেখতাম, কারণ ও যখন ওর বাবা কিভাবে মারা গেছে একটা ব্লগ ভিডিওর মাধ্যমে কথাগুলো বলছিল, আমি পুরো ভিডিওটা দেখেছিলাম। ওই দিনই আমি একটা সাবস্ক্রাইব করি আর লাইক করি, করে ওদের ভিডিও সেদিন থেকে আমি দেখতে চালু করি। এর আগে আমি কোনো দিন দেখিনি। খুব ভালো লাগতো, হাসাতো। আমার তো ঘরে বসে থাকা কাজ, আমার পাশে তো কেউ নেই, তাই ওদের ভিডিও নিয়ে আমি খুব খুশি থাকতাম। আর একটা ভিডিও দেখি, কমলা ব্লগ, ওটাও আমার খুব ভালো লাগে। গ্রামের মেয়ে কিভাবে গ্রামে কাজ করছে ওগুলো দেখি, ওকেও সাবস্ক্রাইব লাইক কমেন্ট করি। আমার খুব খারাপ লাগছে যে ও বলেছিল যে ওর বাবা মার্ডার হয়ে গেছে। ওদের জীবনের সঙ্গে আমার কিছুটা মিল। কেন জানেন? আমারও বাবা মার্ডার হয়ে গেছিল, ওর পরিবারের লোকে করেছিল, আমার পাড়াপড়শি করেছে 1990 সালে। ওরা যেরকম নিজের এলাকা ছেড়ে অন্য জায়গায় চলে এসেছিল, আমিও নিজের এলাকা ছেড়ে অন্য জায়গায় চলে আসি। আজ আলপনা নেই, ওর মায়ের প্রতি আমার বহুত কষ্ট হচ্ছে, কেননা আমি নিজে একজন সন্তান হারা মা। 17 বছরের স্কুলে পড়া ছেলে, তাকে গলায় ফাঁসি দিয়ে মেরেছিল, তাকেও মার্ডার করা হয়েছিল। তাই আলপনা যখন মারা গেছে, এগুলো দেখে ওর মায়ের কি অবস্থা সেগুলো ভেবে আমার ভিতরে বহুত কষ্ট হয়। আমি বারবার আলপনার ভিডিও যখন ছাড়তো, ওর যে ভালো ভালো ফটোগুলো দেখতাম, আমি স্ক্রিনশট মেরে রাখতাম। আজকে হয়তো সেই কাজে লাগবে। আমি ওই সেই ছবিগুলোই নতুন করে ভিডিও করে করে আমি দিচ্ছি। ওকে ওর মা লক্ষ্মী পুজোর আগে লক্ষ্মী সাজিয়ে একটা ভিডিও করেছিল। সত্যি ও লক্ষ্মী, ও লক্ষ্মী মেয়ে।
এই কথাগুলো বলার জন্য, এই জন্যেই আমি কিন্তু আলপনার এত ভিডিও ছাড়ছি। আমি কারো ভিডিও কিন্তু এতদিন ছাড়িনি। ওদের জীবনের সঙ্গে আমার জীবনের কিছুটা মিল। ওর মা যে ভাষায় কথা বলে, আমার মাও ওই ভাষায় কথা বলতো, আমিও বলতাম, এখন আর বলি না। যেখানকার যেরকম নিয়ম সেইভাবেই চলি। তাই বহুত কষ্ট হচ্ছে আজ কিছুদিন ধরে। আমার ছেলের কথাও মনে পড়ছে। 17 বছরের ছেলে, আমার ছেলের নাম ছিল গোপাল। কি অপরাধ ছিল তার, তাকে মেরে ফেলা হলো। কিন্তু তার জন্যে কোনো না আইন না আদালত, কেউ কোনো দিন আমার হেল্পে দাঁড়ায়নি। যাই হোক, আলপনার আত্মার শান্তি কামনা করি দূর থেকে, একটা বন্ধু হিসেবে। এর থেকে তো আর আমার বেশি কিছু করার নেই। ওদের দুঃখের সাথীও হতে পারবো না, পাশে গিয়ে কোনোদিন যেতেও পারবো না। আর আলপনার মা যদি আমার ভিডিও কখনো দেখে, তো তার কাছে হাত জোড় করে বলছি, সন্তান হারা মায়ের জ্বালা আমি বুঝি। এই বুকের মধ্যে পাথর চাপা দিয়ে যতদিন বেঁচে থাকা হয় সহ্য করে যেতে হবে, কিছু করার নেই যে, কিচ্ছু করার নেই, এটাই বিধির বিধান। আর প্রতিটা মায়েদের জীবনে এরকম হয়েই থাকে, যে ভালো সে থাকে না, তাকে চলে যেতে হয়। আর কথা বলতে পারছি না বন্ধুরা, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন। এরকম অকালে।